থাই বোয়ালি পাঙাশ। এটা 5 কেজিতে 1 লক্ষ মাছ, 5 কেজিতে 1 লক্ষ মাছ।
5 কেজিতে 1 লক্ষ মাছ। এই দেখেন মাছের বৈশিষ্ট্যটা দেখেন।
দিচ্ছি এই যে ঠিক আছে, মাছের কোয়ালিটিটা দেখেন ভাই। আসলে মান সম্পূর্ণ কোয়ালিটি ভালো না হলে কিন্তু আপনার মাছ চাষ করে আপনি লাভবান করতে পারবেন না। অরিজিনাল থাই বোয়ালি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আমি যশোর চাঁচড়া ভৈরব মৎস্য হ্যাচারি প্রোপাইটার মোহাম্মদ আব্দুল আজিজ বলছি। সুপ্রিয় মাছ চাষী ভাইরা, আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি এই সিজনের মধ্যখানে আপনাদের প্রায় চলে এসেছি অরিজিনাল থাই বোয়ালি পাঙাশ দেখাবো। আজকে প্রতিবেদনটা শুধুমাত্র অরিজিনাল থাই বোয়ালি পাঙাশের পরে। তা আমার মাছ চাষি ভাইরা, আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, কারণ আমার এই হ্যাচারিতে কিন্তু অরিজিনাল শুধু থাই বোয়ালি পাঙাশ না, সকল আইটেমের মাছ আছে, যেমন রুই, মির্গে, কাতলা, সিলভার, গ্রাস কাপ, বাটা, পাঙ্গাস, তারপরে আপনার হলো ভেটকি, কোরাল তো আছেই, আপনার শিং, তারাবাইন, মানে সকল আইটেম মাছ সে বলে শেষ করা যাবে না, যেহেতু হ্যাচারি আসলে আপনারা জানেন সকল আইটেমের মাছ নিয়ে আমরা লেনদেন করতে হয়। তাই আজকের শুধুমাত্র থাই বোয়ালি পাঙাশের পরেই আপনাদের প্রতিবেদনটা দেব। আর এই যে চ্যানেলের যে লোগোটা দেখতেছেন, ওটা হলো আমার বড় ভাই চ্যানেল। আপনারা যদি পারেন তা ওই চ্যানেলটাও সাবস্ক্রাইব করে রাখবেন। যশোর চাঁচড়া ভৈরব মৎস্য খামার, ওটা হলো আমার বড় ভাই প্রোপাইটার আব্দুল মজিদ। আর এই যশোর চাঁচড়া ভৈরব মৎস্য হ্যাচারি, এটা হলো আমার নিজস্ব চ্যানেলের লোগো, আমার বড় ভাই চ্যানেলের লোগো। তা এই যা দেখতেছেন এটা কিন্তু আমাদের সরাসরি হ্যাচারি, এখানে কোনো লুকোচুরি নেই। আমাদের নিজস্ব প্রতিষ্ঠানে পড়ে আমরা ভিডিওগুলো করি, অনেক মেহনত করি, চেষ্টা করি আপনাদের কিছু কিছু ভিডিও আপডেট দেওয়ার জন্য। আসলে সময়ের মাধ্যমে কিন্তু আমরা অনেক ভিডিও দিতে পারি না, তারপরে অনেক পার্টি ফোন দেয়, অনেক সময় রিসিভ করতে পারি না। আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আমরা যখনই ফ্রি হই তখনই আমরা কিন্তু ফোনে ব্যাক দেবো ইনশাল্লাহ। তা আসুন, আমি অরিজিনাল থাই বোয়ালি পাঙাশ দেখাবো, আপনার ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন।
সুপ্রিয় চাষি ভাইরা, ভৈরব মৎস্য হ্যাচারি এটা প্রোপাইটার মোহাম্মদ আব্দুল আজিজ ভাই এখন একটা নতুন মাছের ধানিপোনা দেখাবে, সেটার দাম কি সেটা জেনে আসি আমরা। চলুন, প্রোপাইটার মোহাম্মদ আব্দুল আজিজ ভাই কি মাছ দেখাতে চাচ্ছে এখন আমাদের চমক দেখাবে, নতুন দাম কি মাছ সেটা একটু শুনে আসি। ভাই এটা কি মাছ দেখাবেন এখন?
ভাই এটা হলো অরিজিনাল থাই বোয়ালি পাঙাশ।
এই সেই গোয়ালি পাঙ্গাস,
হ্যাঁ, অরিজিনাল থাই বোয়ালি পাঙাশ। আজকে প্রতিবেদনটা শুধুমাত্র পাঙাশের পরে। এই দেখেন ভাইজান, এই দেখেন অরিজিনাল থাই বোয়ালি পাঙাশ। এটা 5 কেজিতে 1 লক্ষ মাছ, 5 কেজিতে 1 লক্ষ মাছ দিচ্ছি 13,000 টাকা, মাত্র 13,000 টাকায় দিয়ে দিচ্ছি।
5 কেজিতে 1 লক্ষ মাছ, মাত্র 13,000 টাকা।
দেখেন ভাই, অরিজিনাল থাই বোয়ালি পাঙাশ 5 কেজিতে 1,13,000 টাকা। আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আর আমার যদি পারেন তো আমার ইউটিউব চ্যানেলটা আপনার নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন, তাহলে বিভিন্ন আপডেট মাছ আপনাদের চলে যাবে নোটিফিকেশন। এই যে বর্তমানে অরিজিনাল থাই বোয়ালি পাঙাশ মাছের কোয়ালিটিটা দেখেন ভাই, প্রচুর পরিমাণে মাছ তুলে রাখছি, একদম পাইকারি রেটে মাছ সেল দিচ্ছি। 5 কেজি 1 লক্ষ মাছ মাত্র 13,000, মাত্র 13,000 টাকা।
মাত্র 13,000 টাকা।
জি, মাত্র 13,000 টাকা ভাই। অরিজিনাল থাই বোয়ালি পাঙাশ কিনলে আপনার, আমি একটু কমাই দিই মাছের, এই দেখেন, এই দেখেন মাছের বৈশিষ্ট্যটা দেখেন, এই যে ঠিক আছে, মাছের কোয়ালিটিটা দেখেন ভাই। আসলে মান সম্পূর্ণ কোয়ালিটি ভালো না হলে কিন্তু আপনার মাছ চাষ করে আপনি লাভবান করতে পারবেন না। অরিজিনাল থাই বোয়ালি পাঙাশ কিনতে গেলে সরাসরি হ্যাচারি মহাজনের কাছ থেকে কিনতে হবে। আর আমার কাছে মাছ কিনতে গেলে আমি কিন্তু প্রতিটা পার্টির একটা কথা বলে আসছি যে ভাই আমার কাছে মাছ কেনেন আপনারা, কোনো সমস্যা নেই, কিন্তু আপনারা পুকুরে দুই বেলা তলা ভাঙতে হবে। এই মাছের কোয়ালিটি আনতে গেলে দুই বেলা তলা ভাঙতে হবে। সকালবেলা আপনি তলা ভাঙবেন, আবার বিকেলবেলা আপনি তলা ভাঙবেন। এবার সকালবেলা তলা ভেঙে মানে হরা টানতে হবে, অনেকে অনেক চাষি ভাই বোঝে না, তখন হলো আপনি মই টানবেন। মই বলতে কি দুই সাইডে দুটো রড, যদি ছোট পুকুর হয়, একদিকে পুকুর হয় তাহলে দুই সাইডে মানে একটা রড নিয়ে দুই সাইডে দড়ি দিয়ে টানবেন, মই যেরকম ভুইতে যেরকম মই টানে, তো এটা টানবেন, টেনে মনে করেন পুকুরে তলা ভাঙলেন, তলা ভাঙার পরপরই একটু পচা খোল মারলেন, নার্সারি পাউডার দিয়ে, দেখবেন মাছ আপনার 22 দিনে মাছ চলে আসবে এই সাইজ, 4 ইঞ্চি সাইজ হয়ে যাবে, এটা গ্যারান্টি সহকারে। কারণ কি, এই থাই বোয়ালি পাঙাশের কিন্তু এই একটাই কোয়ালিটির বৈশিষ্ট্যটা ভালো, যে যত ভালো ট্রিটমেন্ট করবে তার তত ফলন ভালো হবে। তা আমাদের কাছ থেকে এই থাই অরিজিনাল বোয়ালি পাঙাশ যদি নিতে চান তাহলে অবশ্যই আমাদের যে ভিডিওটি যে স্ক্রিনে পরে যে নাম্বারটা দেওয়া থাকবে অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন। আর এটা আমার নিজস্ব প্রতিষ্ঠান, আমার প্রতিষ্ঠানটাই ইতিমধ্যে আমি বোর্ড দেখাইছি। এই মাছটা বর্তমানে আমরা দিচ্ছি 5 কেজি 1 লক্ষ মাত্র 13,000, মাত্র 13,000 টাকায় 1 লক্ষ পাঙাশ দিচ্ছি, আপনারা বুঝতে পারছেন। তা এই প্রতিষ্ঠানে শুধু পাঙাশ না, বিভিন্ন আইটেমের মাছ পাবেন, সকল আইটেমের মাছ পাবেন, রুই, মৃগেল, কাতলা, সকল আইটেমের মাছ পাবেন। তো অবশ্যই আপনারা আসবেন, আর আমার কাছে বেশি বেশি করে আপনারা অর্ডার দেন, আমি দিতে পারবো। আর মাছ যদি আপনারা বেশি নেন তাহলে আলোচনার সাপেক্ষে চেষ্টা করবো আপনাদের মাছ রেট কম রাখার। তা আজ এ পর্যন্ত, নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ থাকলো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।